অবশেষে ভারী পতন সোনার দামে। এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। এক ধাক্কায় প্রচুর পরিমাণে দাম কমল সোনার। মধ্যবিত্তদের জন্য দুর্দান্ত খবর। মূলত বৈদেশিক বাজারের অস্থিরতা এবং ডলারের উত্থান পতন এইসব কারণেই সোনার বাজারে মন্দা দেখা যাচ্ছে। তো চলুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে, পাশাপাশি জানাবো আগামীতে সোনার দাম আরও কমবে নাকি বাড়বে, এই বিষয়ে কি বলছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন শুরুতেই দেখে নেব আজকে রূপোর বাজার দর। তো প্রিয় দর্শক, আজকের ডেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 94 টাকা এবং 10 গ্রাম রূপোর দাম রয়েছে 940 টাকা। আজকে রূপোর দাম অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ রূপোর দামের ক্ষেত্রে আজকে দাম বাড়েওনি এবং কমেওনি। বর্তমানে সব রকম ট্যাক্স অন্যান্য চার্জ বাদ দিলে আজকে এক ভরি রূপোর দাম রয়েছে 1096 টাকা। বর্তমানে 1096 টাকা রয়েছে প্রতি ভরি রূপোর মার্কেট প্রাইস। তো আসুন এবার আপনাদের জানিয়ে দেব সোনার বাজার দর। তো প্রথমেই দেখে নেব 22 ক্যারেট সোনার বাজার দর। 22 ক্যারেট সোনা হচ্ছে গহনা সোনা। কার্যত যে অলংকার বা গহনা আমরা ব্যবহার করে থাকি সাধারণত সেটাই 22 ক্যারেটের সোনা বলা হয়। প্রসঙ্গত 22 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে 8.5% মতো। আজকে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 8,310 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 83,100 টাকা। বর্তমানে সব রকম ট্যাক্স অন্যান্য চার্জ বাদ দিলে 22 ক্যারেট সোনার আজকে এক ভরির দাম রয়েছে 96,000 টাকা। বর্তমানে 96,000 টাকা রয়েছে এক ভরি 22 ক্যারেট সোনার দাম। এর পাশাপাশি আমরা আরও একটি গহনা সোনার বাজার দর জানব, যেটা হচ্ছে 18 ক্যারেটের গহনা সোনা। তবে 22 ক্যারেটের তুলনায় 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ অনেক বেশি থাকে। 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে প্রায় 12.5% মতো, যার কারণে 18 ক্যারেট সোনার দাম অনেক কম হয় 22 ক্যারেটের তুলনায়। আজকে 18 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 6,799 টাকা এবং 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 67,990 টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি 18 ক্যারেট সোনার দাম রয়েছে 78,000। বর্তমানে 78,000 টাকা রয়েছে 18 ক্যারেটের এক ভরির বাজার দর। আসুন এবার সবশেষে আপনাদের জানিয়ে দেব 24 ক্যারেট সোনার বাজার দর।